হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Mou with Mouna ব্লগে সবাইকে তোমাদের স্বাগতম। আজ শনিবার বাইশ তারিখ, এই দুপুর দুটো মতো তখন বাজে। মেয়ে আর আমি বেরিয়ে পড়েছিলাম। swimming য়ের ছিল আজকে প্রতিযোগিতা। জিনিসটার মানেই বোঝে না, আমরা তাতে নাম দিয়ে দিলাম। প্রথম যেদিন শুনলাম যে প্রতিযোগিতা হবে সেদিনকে ইগনোর করে গেছিলাম যে বাচ্চারা কি শিখছে সেটাই তো জানি না, প্রতিযোগিতায় নাম দিয়ে কি করব, তো ইগনোর করেছিলাম। তারপরে বাবার সাথে কথা বলে বললাম, প্রতিযোগিতা তো কি হয়েছে, প্রত্যেক দিন যেমন swimming যায় সেরকম swimming য়েই যাবে, প্রতিযোগিতা হিসাবে যাবে কেন? তবু দেখতে তো পাবো মেয়ে কতটা শিখেছে না শিখেছে, তাই বললাম তাহলে নাম দিয়ে দাও। আরোহণও নাম দিয়েছিল। দুজনের বয়স যেহেতু আলাদা আলাদা, সেই জন্যে ও ছিল প্রথম ব্যাচে, মানে আমার মেয়ে, আর আরোহণ ছিল সেকেন্ড ব্যাচে। দশ মিনিট করে পাঁচ পাঁচ মিটার। তিনটে থেকে হওয়ার কথা ছিল, তো তিনটে থেকে হলে তিনটে দশ পর্যন্ত আমার মেয়ের হবে, তিনটে দশ থেকে আরোহণের হবে। কিন্তু ওদের কিছু কারণের জন্য তিনটে থেকে শুরু করতে পারেনি। ওরা শুরু করেছিল তিনটে প্রায় পনেরো বেজে গেছে, তারপর শুরু করেছিল। আর গার্জেনদেরকে আজকে রীতিমতো দেখতে দিয়েছিল। প্রথমে তো এই পুল সাইডে বসিয়ে দিয়েছিল, বলেছিল এখান থেকেই স্টার্ট হবে। তারপর ওরাই বলল না পুল সাইডে নয়, পুল সাইড থেকে বরঞ্চ নামিয়ে দেওয়া হোক, কারণ নামতে গেলে ওরা নিজেরা কোথায় লেগে ফেগে যাবে, তার থেকে এরকম দাঁড় করিয়ে দেওয়া হোক, তারপরে সবাই মিলে যাবে। সবেমাত্র তিন মাস শিখছে, তার উপর এত বাচ্চা, আর এরা প্রতিযোগিতা মানেও বোঝে না। দেখো পাশেরগুলো সব নাচতে নাচতেই সবাই চলে যাচ্ছে। আমারটাও হেঁটে হেঁটে যাচ্ছিল, তারপর দেখলাম দুবার ভেসে দুবার পা নাড়লো, মনে হয় একটু হলেও শিখেছে তার মানে। তারপরে তো গোটাটাই দেখলাম হেঁটে হেঁটেই চলে গেল। যাই হোক, ওদের প্রতিযোগিতা তো শেষ হলো। তারপর এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আর ওখানে অ্যালাউন্স করেছিল যে যাদের হয়ে গেছে নামগুলোও বলে দিয়েছিল যে টিফিন দেবে, তোমরা অফিসে এসে দেখা করো। এই যে মন জিনিসের প্যাকেট দিয়েছিল একটা করে। আর দাঁড়িয়ে আছে হচ্ছে আরোহণের জন্য, আরোহণ আসলে তারপর বাড়ি যাবে। এখানে লিস্ট টাঙিয়ে দিয়েছে, এই লিস্টে কার কত বয়স আর কখন হবে সেই অনুযায়ী এই লিস্টে লেখা আছে, লিস্ট অনুযায়ী সবাই পার্টিসিপেট করবে। আর তার সাথে এই জুসের ব্যবস্থাও ছিল, কিন্তু জুসটা ছিল পয়সা দিয়ে কেনা। আর এখানেতে তোমাদের দাদা ভেবেছে আমি ছবি তুলছি, আমি যে ভিডিও করছি ও বুঝতে পারেনি, ওই জন্য হাত দিয়ে ইশারা করে করে দেখাচ্ছে এদিকে এসো। আর এই যে আরোহণ, আরোহণের হয়ে গেছে, নেমে এসে কি বাবাইদা বাবাইদা করে কী সব বলছিল। আরোহণ কীরকম swimming করেছে আমাদের দেখা হয়নি, কারণ তখন আমরা নিচে ছিলাম আমার মেয়েকে ড্রেস চেঞ্জ করার জন্য। চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।